প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ১০ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় ১১ আবোল তাবোল, পৃষ্ঠা নং ৪৫ থেকে ৪৭ পর্যন্ত। আবোল তাবোল ছড়াটি লিখেছেন সুকুমার রায়। ছুটলে কথা থামাই কে, আজকে ঠেকাই আমায় কে, আজকে আমার মনের মাঝে ধাই দপাদপ তবলা বাজে, রাম খটাখট গ্যাচাং গ্যাচাং কথায় কাটে কথার পেচ, গনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গমুর। অনুশীলনী ১। জেনে নেই। আবোল তাবোল কথা বলার মানে মনের খেয়ালে কথা বলতে থাকা। আমরা কথা বলি যাতে অন্যে সে কথা শুনে এবং শুনে কিছু একটা করে। যেমন যদি বলি মা ভাত খাবো, মা তখন আমায় ভাত দিতে ছুটবেন। কিন্তু যদি ভূতের মতো নাকি সুরে বলি আও মাও খাও, ভাতের গন্ধ পাও, তখন মা ভাববেন আমি খেলা করছি। সেটা তখন আবোল তাবোল কথা হয়ে গেল, যে কথার অর্থ নেই, যে কথা দিয়ে কিছু বোঝাতে চাইছি না। এটি সেই রকমই একটি ছড়া যা জুড়ে জুড়ে পড়লেই শুনতে মজা লাগে। এটা একটা লোক মনের আনন্দে কেবলই বকবক করে কথা বলে চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। যতক্ষণ না দু চোখে ঘুম নামল ততক্ষণ সে এমনটাই করে গেল। দেখো ২ নম্বরে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। উত্তর ঠেকাই, বাধা দেয় বা মানা করে। তবলা এক প্রকার বাদ্যযন্ত্র। গ্যাচাং গ্যাচ এক কূপে কিছু কেটে ফেলার আওয়াজ। প্যাচ যা সোজা সরল নয় বা যা ঘোরানো, জড়ানো, পেঁচানো, মোচড়, মোড়ানো। ঘুম, তন্দ্রা বা নিদ্রা। ঘনিয়ে এলো, ঘন হয়ে এলো বা আসন্ন। মনের মাঝে, মনের ভিতরে। সাঙ্গ, শেষ, সমাপ্ত। রাম খটাখট, খুব জোরে সুরে খটাখট শব্দ। ৩ নম্বরে রয়েছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো এখানে কিছু শব্দ দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো নিয়ে নিচে বাক্য তৈরি করার জন্য বলা হয়েছে। ক, তুহিন লেখাপড়ায় এত ভালো যে ওকে ঠেকায় কে? খ, লোকটি গ্যাচাং গ্যাচ করে গাছের ডালটি কেটে ফেলল। গ, বসে থাকতে থাকতে তার ঘুম ঘনিয়ে এলো।
ঘ, প্যাঁচ দেওয়া কথা বোঝা যায় না। ও, তাড়াতাড়ি খেলাধুলা সাঙ্গ করু, পড়তে বসতে হবে। চ, পরীক্ষায় ভালো রেজাল্ট করায় তার মনের মাঝে আনন্দের ঢেউ বয়ে যায়। এবার দেখো 4 নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। ক, কি ছুটছে যাকে থামানো যাচ্ছে না? উত্তর, আবোল তাবোল কথার বুলি ছুটছে যাকে থামানো যাচ্ছে না। খ, ধাই দপাদপ আওয়াজে কোথায় তবলা বাজছে? উত্তর, ধাই দপাদপ আওয়াজে মনের মাঝে তবলা বাজছে। গ, কখন গানের পালা সাঙ্গ হলো? উত্তর, ঘুম ঘনিয়ে এলে গানের পালা সাঙ্গ হলো। 5 নম্বরে রয়েছে ছড়াটিতে যা বলা হয়েছে তা বর্ণনা করি। উত্তর, এই ছড়াটি একটি মজার ছড়া। এখানে একটি লোক মনের খেয়ালে কথা বলে চলেছে। সে মনের আনন্দে কেবল বকবক করেই চলেছে, ইচ্ছে হলে গানও গাইছে। এগুলোর কোনোটিরই কোনো অর্থ নেই। ঘুম আসার আগ পর্যন্ত সে এমনটি করে চলে। 6 নম্বরে রয়েছে ছড়াটি মুখস্থ করি ও বলি। তোমরা নিজেরা নিজেরা বাসায় ছড়াটি মুখস্থ করবে ও বলবে। 7, বই না দেখে ছড়াটি লিখি। পাঠ্য বই থেকে ছড়াটি মুখস্থ করে বই বন্ধ করে নিজে নিজে লেখো। 8, কর্ম অনুশীলন। ছড়ার মতো করে 2টি লাইন লিখি। উত্তর, কাটছে কাট গেচাং গেছ গাছগাছালি হলো শেষ। কবি পরিচিতি। দেখো আমরা আবোল তাবোল যে ছড়াটি পড়েছি আর সেই ছড়াটির কবি হলেন সুকুমার রায়, যাকে আমরা ছবিতে দেখছি। শিশু সাহিত্যিক সুকুমার রায় 30শে অক্টোবর 1887 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছোটদের জন্য হাসি গল্প ও কবিতা লিখে বিখ্যাত হয়ে আছেন। আবোল তাবোল, হযবরল, পাগলা দাশু, বহুরূপী, খাই খাই, অবাক জলপান তার অমর সৃষ্টি। তার পিতা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীও শিশু সাহিত্যিক ছিলেন। আর পুত্র সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র পরিচালক হলেও শিশু কিশোরদের জন্য প্রচুর লিখেছেন। 10ই সেপ্টেম্বর 1923 সালে সুকুমার রায় মৃত্যুবরণ করেন। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত এই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।